আজকের ভিডিওটা টোটালি একটু স্পেশাল। স্পেশাল কিভাবে? ভিডিওটা হলো হর্ন নিয়ে কথা হবে। আমাদের কাছে কি কি হর্ন পাওয়া যায় এক ঝলক দেখাই দেবো। প্রথমে পাবেন বাজাজ কোম্পানির মিন্ডা ইন্ডিয়ান হর্ন, পরবর্তীতে পাবেন সবচেয়ে হাই কোয়ালিটি ইন্দোনেশিয়ান ড্যান্সো, পরবর্তীতে পাবেন F N M, F N M এর হর্নগুলো আমাদের কাছে পাবেন। আমি যে হর্নগুলো ধরলাম, মিন্ডা হলো পিপিপ, ড্যান্সো হলো পিপিপ, আর এফ এন এম হলো গিয়া পিপিপ। তো এই পিপিপ হর্নের বৈশিষ্ট্য কি, পপ আপ হর্নের বৈশিষ্ট্য কি, পপ আপ হর্ন কয় ধরনের হয়, লোকাল, চাইনিজ, ইন্দোনেশিয়ান না বাংলা? তো আপনি আমাদের কাছে কোন কোন প্রোডাক্টগুলো আছে, কোনটার কি কোয়ালিটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো, কোন প্রোডাক্টের কি দাম ডিটেলসটা জানানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম ধরবো মিন্ডা। এটা হলো মিন্ডা হরেন। মিন্ডা হরেনের ভিতরে কি আছে এবং এটার গুণাগুণ কি আমরা টোটালি বোঝানোর চেষ্টা করবো। প্রথমে পাবেন এখানে খোদাই করে লেখা আছে মিন্ডা, এক পিস হরেন, মিন্ডা দুই পিস হরেন, মানে হলো গিয়া একটার সাউন্ড কম একটার সাউন্ড বেশি, দুইটা কম্বিনেশন হয়ে একটা নয়েজ দেয়, নয়েজটা মিষ্টি হয়। দুই নম্বর হলো গিয়া এটার সাথে কি থাকতেছে, সাথে থাকতেছে মিন্ডা হরেনের সাথে থাকতেছে, দাম কিন্তু একদম রিজনেবলের ভিতরে। মিন্ডা হরেনের সাথে থাকতেছে দুইটা হরেন ক্লিপ, মানে হলো আপনি হরেন কিনবেন, আপনি ক্লিপ আলাদা কিনতে হবে, লুজ কালেকশন হবে, কোনো সুযোগ নাই। দুইটা হরেন একসাথে বসাইতে পারবেন, জোড়া ক্লিপ দেওয়া, আপনার তার কাটতে হবে না। আপনি নতুন বাইক কিনছেন, তার কাইটা কানেকশন দেওয়া লাগতেছে, আপনার কোনো দরকার নাই। আর বিশেষ করে এফআই বাইক, এফআই বাইকে যে কানেকশনগুলো হয় সেগুলো জাস্ট প্লাগ এন্ড প্লে নিতে হবে, আপনি কাটতে পারবেন না। কাটলে আপনার মিটারে এফআই বাতি জ্বলবে, ওয়ারিংয়ে সমস্যা দিবে, কোম্পানিতে সার্ভিসে যাবেন তখন কোম্পানি বলবে যে আপনি এটা কেন করছেন, আপনার সার্ভিস হবে না। তো আপনারা এই ঝামেলা থেকে এড়ানোর জন্য আপনারা মিন্ডা হরেনটা ইউজ করতে পারেন। আর মিন্ডা হরেন এটা ফুললি মেটালের, মাঝখানে বুশ আছে, রাবার আছে, মানে হলো গিয়া হরেনের আওয়াজটা ও জানি ক্লিয়ার বেরোইতে পারে, সেই জন্য ভাইব্রেশনের জন্য রাবার দেওয়া। তো দুইটা হরেনই রাবার দেওয়া আছে, লক সিস্টেম আছে। হরেনটা এভাবে লাগাবেন, কাইতে পড়ে যাবে, পড়ার সুযোগ নেই। এখানে একটা হোল, এখানে একটা হোল, দুইটা হোল আছে। তো আপনাদের যাদের চয়েস বা হরেন প্রয়োজন বা হাইওয়েতে চলার জন্য বেস্ট হরেন হয় না, তাদের জন্য এই মিন্ডা হরেন। পাশাপাশি থাকবে ইন্দোনেশিয়ান ড্যান্সো। ড্যান্সো এটার দামও একদম সামান্য, যে পরিমাণ সাউন্ড মাশাল্লাহ, মানে হলো হরেন যদি মারেন আপনি ইন্দোনেশিয়ান ড্যান্সো, এটার এত পাওয়ার, এত পাওয়ার যা বলার বাইরে। হরেন মারবেন, আপনি বাইক চালাবেন ট্রাকের পিছনে, ট্রাকের পিছনে বসে হরেন মারবেন, দেখবেন যে ড্রাইভার আছে ড্রাইভার পর্যন্ত কাই পড়বে, এত নয়েজ। তো এই হরেনটায় কি কি আছে আমরা দেখবো। এটা লোকাল ডুপ্লিকেট কিভাবে বুঝবো? আমাদের কাছে লোকাল হয় না, জাস্ট বিক্রির জন্য এক পিস স্যাম্পল রাখি। তো অরিজিনাল যে হরেনটা হবে সেটা এখানে খোদাই করে লেখা থাকবে, জোড়া হরেন হবে, একটার নয়েজ বেশি একটা নয়েজ কম। তো সেটা এখানে খোদাই করে লেখা থাকবে ইন্দোনেশিয়ান ড্যান্সো। তো এটা বোঝার একটাই উপায়, ওয়েট এবং ফুললি যে এই জ্যাকগুলো আছে এগুলো হয় যে পিতলের, এই যে দেখেন পিতলের, এটাও পিতলের। তো সাথে কেলাম থাকবে দুইটা। আর এটার সাথে বহুত কিছু আছে, বহুত কিছু বলতে দুইটা হরেন ক্লিপ পাবেন, আপনার কাটাকাটির কোনো প্রয়োজন নাই। দুইটা কেলাম পাবেন, কারণ আপনার বাইক এক এক কোম্পানি এক এক রকমের, কোনোটা কেলাম ছোট করা লাগে, কোনোটার কেলাম বড় করা লাগে। তো সেজন্য দুইটা কেলাম দিয়ে দিছে, এক সেট হরেন ক্লিপ দিয়ে দিছে, আর পাশাপাশি দুইটা হরেন থাকতেছে। আর হরেনের বক্সটা যাদেরই প্রোডাক্টটা লাগবে আমাদের ভিডিওটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা হইলো যে ড্যান্সো হরেন, তো এটার সাউন্ড মাশাআল্লাহ খুব হেভি, যা বলার বাইরে। আপনাদের যাদের এই ড্যান্সো হরেনটা প্রয়োজন আমাদের থেকে ড্যান্সো হরেনটা নিতে পারেন। পাশাপাশি দেখাবো এফ এন এম এর যে নতুন হরেনটা আসছে, অবশ্যই এখানে একটা কথা উল্লেখ করা হয় নাই, ইন্দোনেশিয়ান হরেন এটা কিন্তু সেই পাওয়ার, মিন্ডা হরেন ইন্ডিয়ান এটা কিন্তু সেই পাওয়ার। আর F N M, F N M এটা বলার কিছু নাই, মানে হলো এটা প্রোডাক্ট যা বলার বাইরে। এটা সাউন্ড, প্রথমেই বক্সটা খুললে আপনার আসবে একটা ওয়ারেন্টি কার্ড, ছয় মাস। আপনি কোনো হরেনে আপনাকে ছয় মাস সার্ভিস দিবে না, মানে হলো ওয়ারেন্টি সার্ভিস দিবে না। আর ড্যান্স হরেনের ওয়ারেন্টির কোনো প্রয়োজন নাই, মিন্ডার ওয়ারেন্টির কোনো প্রয়োজন নাই। তবে এটা একটু টোটালি আলাদা, যেহেতু এফ এন এম কোম্পানি, ওরা একটু টোটালি আলাদা, ওরা একটু ভিআইপি, সবসময় ভিআইপি। তো এটার সাথে থাকতেছে দুইটা হরেন ক্লিপ, একটা হাই হরেন, একটা লো হরেন। তো টোটাল মিলে একটা প্যাকেজ থাকতেছে। এটা হলো গিয়া এফ এন এম এর হরেন। এটার কোয়ালিটিও ভালো, ওয়েটটাও বেস্ট ভালো। আর কার্ডটা থাকবে জাস্ট এভাবে, একটা বক্স থাকবে এভাবে। তো আমরা এটা ইনটেক বক্স ছিল, আনবক্স করছি। তো এটা আবার প্যাকেট করবো, প্যাকেট করার পর কীরকম থাকবে, যে লোকাল ডুপ্লিকেট আপনারা কীভাবে চিনে নেবেন সেটা সুযোগ আছে। এই যে আমরা প্যাকেটটা করতেছি কিভাবে, জাস্ট যেভাবে খুলছি সেভাবেই আমরা প্যাকেটটা করতেছি, মানে হলো কোনো কাস্টমার যাতে প্রতারিত না হয়। এটা থাকবে এইভাবে, এই যে বক্সটা আছে এভাবে। এখন লক করে জাস্ট আমি প্যাকেট করে রেখে দিব। এটা হইলো যে এফ এন এম এর হর্ন, খুবই ভালো একটা প্রোডাক্ট। পাশাপাশি দেখাবো ভাই, আমি মিন্ডা ইউজ করছি, ড্যান্সও ইউজ করছি, এফ এন এম ইউজ করছি, আমার কোনোটাই সাউন্ড পোষায় না, আমার লাগবে পপ আপ হাইয়ের জন্য। তো হাইয়ের জন্য আপনি নিতে পারেন বস হরেনটা, বস, এটা হলো বস হরেন, মানে হলো বস হরেনের কোয়ালিটিটা এত ভালো, মানে আপনার পানি যাওয়ার সুযোগ নাই। সাথে থাকবে হলো গিয়া এটার দুই পিস হরেন থাকবে, এখানে লেখা থাকবে বস, ক্লিয়ারলি লেখা, এই যে। আর এটার ভিতরে থাকবে হলো গিয়া এক সেট কেলাম, দুইটা নাট। আর এই বক্সটা যদি আপনি পান, এটাই আপনার গিফট। এটার ভিতরে বাসায় অনেক কিছু রাখতে পারবেন। এটা হচ্ছে পপ আপ বস হরেন, এই হরেনটার সার্ভিস বেশ আলহামদুলিল্লাহ ভালো, আপনারা এই হরেনটা নিতে পারেন। পাশাপাশি বস হরেন এটাও ইউজ করবে, এটাও ইউজ করবো ভাই, দুইটাই। আমি কাস্টমার, আমার চয়েস দুইটাই ভাই, আমি দুইটাই ইউজ করবো ভাই। একটা বাইকে দুইটা হরেন ইউজ করা যায় না।
তবে আমাদের থেকে নিলে অবশ্যই যাবে। হরেন থাকবে দুইটা, সুইচ থাকবে একটা। সামনে পিপ চাপ দেবেন পিপি আওয়াজ হবে, পিছে চাপ দেবেন পপ আপ আওয়াজ আসবে। মানে হলো হাইওয়েতে ইউজ করবেন পপ আপ, নর্মালি ইউজ করবেন পিপি, হোক ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে। তো আপনি পপ আপ পিপি দুইটা ইউজ করতে পারবেন নির্দ্বিধায়। আপনার কি bike, F Z S V two, F Z S V one, Yamaha Fazer, R one five V three, R one five V four, R one five B S seven, G S X R C B R, Suzuki Gixxer monotone, Gixxer F I, F I A B S, এই ধরনের যে বাইকে হোক না কেন আপনি যে কোনো বাইকে আপনি এই হর্ন ইনস্ট্রুমেন্ট করতে পারবেন। আর আমরা এগুলো অ্যাভেলেবেল ইউজ করে থাকি, যার জন্য আমাদের কনফিডেন্স অনেক হাই। তো সবচেয়ে বড় ব্যাপার হলো যে বস দেখাইছি, এখন দেখাবো ড্যান্সো, মানে ইন্দোনেশিয়ান হরেন। ড্যান্সোর সাথে কি আসে ভাই? ড্যান্সোর সাথে আসবে দুইটা হরেন, দুইটাই ওয়াটারপ্রুফ। মানে হলো আপনি বাইক যত পানি দিয়ে মনে চায় ওয়াশ করেন, আপনার বাইক নষ্ট হবে না, হরেনও নষ্ট হবে না। এটার সাথে থাকবে, যেহেতু ড্যান্সো কোম্পানি এটাও যা দিচ্ছে এটাও তাই দিচ্ছে, কিন্তু এটা পপ আপ, ওটা পিপিপ, এটার সাথে সেম জিনিস থাকবে, দুইটা ক্লিপ দুইটা কেলাম। তো আপনারা এই হরেনটা চয়েস করতে পারেন একদম নির্দ্বিধায়। মানে হলো আপনার সাউন্ড প্রয়োজন, আপনি রাস্তায় হাইওয়েতে বাইক চালায় শান্তি পাচ্ছেন না, আপনি এটা ড্যান্সের পপ আপ ইউজ করেন, কোনো সমস্যা নেই। আর ব্যাটারি বসবে, ব্যাটারি বসার কোনো অপশন নাই, আমাদের কাছ থেকে রিলে নিয়ে নেবেন। রিলে থাকবে, হরেন থাকবে, ডুয়েল পয়েন্ট সুইচ থাকবে, পিপি পপ আপ এটাও বাজবে। ব্যাটারি থেকে টু পার্সেন্ট কারেন্ট নেবে, হরেন রে পঁচিশ পার্সেন্ট কারেন্ট সাপ্লাই করবে, রিলে ডিউটি হলো এটা। পাশাপাশি আমাদের কাছে পাবেন আরও একটা প্রোডাক্ট, যেটা হলো যে পপ আপ, সেটা হলো যে এসজিজি ব্র্যান্ডের, এসজিজি ব্র্যান্ডের, এসজিজি ব্র্যান্ডের এই পপ আপটা পাবেন, সবসময় পাবেন। আর এটা কালার হবে আর্মি কালার, মানে হরেনের কালার হচ্ছে আর্মি, হরেন আর্মি না, হরেনের কালার হইলো আর্মি। তো এই প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। পাশ পাশাপাশি থাকতেছে দুইটা হরেন, ওয়েট কি বাপরে বাপ, সেই ওয়েট, কেলাম সেট, দুই সেট কেলাম, দুইটা নাট প্যাচ। তো আপনারা এই প্রোডাক্টটা আমাদের থেকে নিতে পারেন। সাউন্ড নিয়ে যারা ভুক্তভোগী, SIRAJ ENTERPRISE থেকে আপনি এই হরেনগুলো কালেকশন করতে পারেন। আপনার ফার্স্ট চয়েস যে হরেনগুলো দেখাইছি, যেটাই আপনার চয়েস হয় স্ক্রিনশট দিয়ে জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দিবেন, আপনি আমাদের কাছ থেকে ইজিলি প্রোডাক্টটা নিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর দশ, মোটরসাইকেল পট্টি, রোড নাম্বার এক, প্লট নাম্বার চোদ্দো, দোকান নাম্বার এক। তো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট ডেলিভারি ডেলিভারি করে থাকি। আপনারা যাদেরই প্রয়োজন আমাদের SIRAJ ENTERPRISE থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।